Chase, even though it's uphill.
Be his shot of the tournament. Oh, that's a quick bounce over.
সাকিবের সাথে একরকম তেরাং দেখালেন সেই পাকিস্তানি বলারটি। আর এরপর যেভাবে সাকিব আল হাসান জবাব দেন, অসাধারণ, অতুলনীয়। তিনি যে বিশ্বসেরা অলরাউন্ডার, তিনি আবারও দেখিয়েছেন ঠান্ডা মাথায় এরকম তুফানি ব্যাটিং করে সেই বলারের বলে এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। হ্যাঁ, সাকিব আল হাসানের কথা, আমি বুড়ো হয়েছি তো কি হয়েছে, কিন্তু ট্রেনিং বলিনি। আর সেই ট্রেনিংই দেখেছি সেই বেদব বলার এবং সায়েন্সের সামনে একের পর এক চার ছক্কা, যেখানে মাহমুদুল্লাহ ছিল সাকিবের সাথে, পাশাপাশি সাকিব আল হাসান তো একবার পুরোই আগুন এই ম্যাচের মধ্যেই। যেদিক দিয়ে বল এসেছিল ঠিক সেদিক দিয়ে চার ছক্কা মেরেছেন এই ঠান্ডা মাথার বিশ্বসেরা অলরাউন্ডার। মাথা উপরে তো কি হয়েছে, কিন্তু সাথেই তো ছিলেন মাহমুদুল্লাহ। দুজন মিলে পুরো একবারে চ্যাম্পিয়ন্স ট্রফির মাঠ একবারে গরম করে দিয়েছেন পাকিস্তানের বিপক্ষে। হ্যাঁ প্রিয় দর্শক, হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে এরকম অন্যান্য খেলার মধ্যে সাকিব তুমানি ব্যাটিং করেছেন, কিন্তু এবার যেটা সেটি হচ্ছে গিয়ে বয়স থাকা অবস্থার মধ্যেও দুই বয়স্ক খেলোয়াড় কীভাবে তুফানি ব্যাটিং করলেন সেটি অবাক হয়েছে পাকিস্তানি বলাররা পর্যন্ত, অবাক হয়েছে দর্শকরাও। যেভাবে বোলিং করেছে ঠিক সেভাবেই মেরেছেন মাহমুদ আলী রিয়াদ। চেয়ে চেয়ে শুধু দেখছিল অন্যান্য খেলোয়াড়রা, আর বোঝাই যাচ্ছে যে সাকিব কীরকম দাপটে ছিলেন এই ম্যাচের মধ্যে, দাপটে ছিলেন কীভাবে মাহমুদ আলী রিয়াদ। দুজন টাইগার মিলে একবার পুরোই কাঁপিয়ে দিয়েছেন পাকিস্তানের প্রতিটি বোলারকে, প্রতিটি বোলারের বোলিং লাইন আপ। একের পর এক চার ছক্কা, যেদিক দিয়ে বল আসছে ঠিক সেদিক দিয়ে চার ছক্কা মারছেন মাহমুদুল্লাহর সাথে সাকিব আল হাসান। বোঝা যাচ্ছে কীরকম তিনি রাগী মাথায় খেলেছিলেন সেই বেয়াদব বোলারটার প্রতিটি বলে বলে। পাশাপাশি সাহায্য করেছিলেন মাহমুদ আলী রিয়াদ এই ম্যাচের মাধ্যমে। প্রিয় দর্শক, bangladesh দল কতটা শক্তিশালী আর কতটা শক্তিশালী ছিল পঞ্চতাণ্ডব, যেখানে এই দুই পঞ্চতাণ্ডব পুরো কাঁপিয়ে দিয়েছেন প্রতিটি বোলারকে, কিন্তু শেষ পর্যন্ত আউট হয়ে গিয়েছেন শাহিন শাহ আফ্রিদির বলে সাকিব আল হাসান। সাকিব আল হাসান আউট হওয়ার পর একটু ধরে রাখেন মাহমুদ আলী রিয়াদ সেই ম্যাচটিকে, কিন্তু শেষ পর্যন্ত মাহমুদুল্লাহ আউট হয়ে যান। প্রিয় দর্শক, চ্যানেলটিতে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।